আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, কি অবস্থা বুঝলাম না ভাই, শীত না পড়তে আপনারা খিচুড়ির আয়োজন,
আরে আরে ভাই, প্রতি সপ্তাহেই আমাদের পাক হয়, পার্টি প্রতি সপ্তাহেই হয়।
কি বলেন? শীত গরম নাই তাহলে প্রতি সপ্তাহে আপনাদের খাওয়ান চলে নাকি?
হ্যাঁ ভাই,
তো এই যে এটা জ্বালাইতেছেন, এটা কিসের মধ্যে রান্না করতেছেন? এটা কি চুলা?
এটা ম্যাজিক চুলা ভাই।
কি বলেন, ম্যাজিক চুলা? লাকড়ি নাই যে আগুন জ্বলতেছে, গ্যাসের লাইন কই, সিলিন্ডার কই?
ভাই এটা গ্যাস লাগে না, গ্যাস ছাড়াই অল্প লার্কিতে দ্বিগুণ চলে।
কি বলেন, লাকড়ি তো নাই, আপনার আগুন তো সুন্দরভাবে জ্বলতেছে।
আরে ভাই, অল্প লার্কিতে দ্বিগুণ চলে ভাই।
কি বলেন,
ম্যাজিক, এর জন্য এর জন্য নাম বলছে, এটার নাম ম্যাজিক
ম্যাজিক চুলা মানে লাকড়ি ছাড়াই এই যে শুধু দেখতেছে একটা ব্যাটারি লাইন লাগায় রাখছেন, এই ব্যাটারি দিয়ে কি রান্না চলতেছে নাকি?
ভাই। হ, চার ঘন্টা পাঁচ ঘন্টা রান্না বান্না করা যায় এই সাধারণ ব্যাটারি দিয়ে, ছোট্ট ব্যাটারি দিয়া, মোবাইল চার্জার ব্যাটারি।
আপনি খিচুড়ি রান্না করতে কত, এক কেজি লাকড়ি লাগছে না কম?
না ভাই, এক কেজি লাগবে না তো।
কি বলেন, এক কেজি লাকড়ি ছাড়াই আমাদের এখানে প্রায় তিন কেজি চাউলের খিচুড়ি পাকায় ফেলাইছে, দেখতে পাচ্ছেন। মাত্র এক কেজি লাকড়ি, এক কেজির কমই বলছে, এক কেজি আমরা ধরে নিলাম এক কেজি। এক কেজি লাকড়িতে দেখতে পাচ্ছেন আমাদের গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলায় কত সুন্দরভাবে রান্না করতেছে। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, বিভিন্ন ক্যান্টিনে কিংবা যারা গ্রামে শহরে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে চান তাদের জন্য আমাদের বিভিন্ন কোয়ালিটির চুলাগুলো রাখা রয়েছে। সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করে যে কোনো মডেল এবং যে কোনো সাইজের চুলা আমাদের কাছ থেকে সরাসরি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই চুলা কি ভাই আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করেন?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ
দেখতে পাচ্ছেন আপনাদের চুলার বিভিন্ন সাইজের তো পাওয়া যাবে, যার যে কোনো সাইজ লাগলে।
যে কোনো সাইজ ভাই, আমাদেরকে যে কোনো সাইজের অর্ডার দিলে আমরা ওই সাইজ মতো আমরা করে দিতে পারবো।
আপনাদের পছন্দ মতন আমাদের চুলাগুলোর সাইজ সর্বনিম্ন হচ্ছে এগারো ইঞ্চি আর উপরে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। এর উপরেও যদি আরও বেশি বড় লাগে তাহলে আমরা সরাসরি কারখানা থেকে আমাদেরকে অর্ডার করলে আমরা তৈরি করে দিব। আর যারা বিভিন্ন সাইজ যেমন এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, এভাবে আমাদের আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের সরাসরি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সরাসরি যারা আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বিভিন্ন কোয়ালিটির গ্যাসের বিকল্প লাকড়ি চুলা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চাইলে আমাদের এই চুলাগুলো ঘরে বসে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর বিভিন্ন মাদ্রাসা, এতিমখানার জন্য আমাদের চুলাগুলোর উপরে ডিসকাউন্ট আছে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।